জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক, জুলাই অভ্যুত্থানের মহানায়ক, এক দফার ঘোষক nahid islam বলছেন, তিনি বলছেন যে পিআরের এই বিষয়টাকে সামনে রেখে জামায়াত ইসলাম তাদের জায়গা থেকে এত বড় একটা আন্দোলনের ডাক দিলেন, অ্যালায়েন্স করলেন, মাঠে নামলেন, অথচ সেই পিআরের ওই বিষয় জুলাই সনদে কোনো কিছু লেখা নাই, জুলাই সনদেরই নিশ্চয়তা নাই, আইনগত কোনো ভিত্তি নাই, সেটাতে স্বাক্ষর করে চলে আসলেন। তো এটা তো জামাতের এত শক্তিশালী অবস্থানের সাথে আরো শক্তিশালী দ্বিচারিতা, এটা তো তাদের কাছে কখনো প্রত্যাশিত ছিল না। সো আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর কাছে, যাদের কাছে মানুষ অনেক আশা করে, তাদের কাছে এমন কথাটাই প্রত্যাশা করি যেটার উপরে তারা অটল থাকতে পারবেন। আমরা আশা করি তাহলে আগামীর বাংলাদেশ পুনর্গঠনে সকল রাজনৈতিক দলের উপরে বাংলাদেশের মানুষের আস্থাটা থাকবে।
আগামী নির্বাচনে আপনাদের অংশগ্রহণ নিশ্চিত?
এটা তো আগামী নির্বাচন কিভাবে, কখন, কতটুকু গ্রহণযোগ্যভাবে হবে, নির্বাচন কমিশন যদি মনে করে তা নির্ধারণ করবে, এটা ভুল। এটা নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ। তারা যদি মনে করে এই স্বেচ্ছাচারিতা করে তারা একটার পর একটা পার পেয়ে যাবে বা ওই জায়গায় থাকবে, এটা হবে না। এই মানুষ এখনো জুলাই অভ্যুত্থানের এই কথাটা শুনলে তাদের শরীর শিউরে উঠে। এই মানুষের সামনে কেউ আবার নতুন করে স্বেচ্ছাচারিতা করবে, এটা হবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যে বিগত সময়ে বিএনপি যখনই সরকার গঠন করেছে, এটা একটা জোট সরকার ছিল। আবার আপনারা দেখে থাকবেন জামায়াত কখনোই এর পূর্বে শক্তিশালীভাবে সংসদে কখনো প্রতিনিধিত্ব করতে পারেনি। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এককভাবে এখনো বাংলাদেশের রাজনীতিতে কেউই শক্তিশালী না। আপাত দৃষ্টিতে যা দেখা যায় আর মাঠের প্রকৃত বাস্তবতার মধ্যে পার্থক্য আছে। তো আমরা মনে করি যে আগামীতে আওয়ামী লীগ এবং আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি কিংবা জামায়াত কেউই এককভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে না। এই জায়গায় এনসিপির শক্তিশালী প্রতিনিধিত্ব রাজপথে যেমন লাগবে, সংসদেও প্রয়োজন। সেই লক্ষ্যে আমরা আমাদের জায়গা থেকে সাংগঠনিকভাবে শক্তিমত্তা বৃদ্ধির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা মনে করি যে আগামীর বাংলাদেশের সংসদে তরুণরা যদি প্রতিনিধিত্ব না করে, তাহলে গতানুগতিক যে কালচারগুলো, এগুলোর পরিবর্তন সম্ভব নয়। এই জন্য সংসদে এই তরুণদের প্রতিনিধিত্ব আবশ্যক। এনসিপি আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে যারা ওই আকাঙ্ক্ষাকে ধারণ করে কাজ করবে, যারা জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য কাজ করবে, যারা খুনিদের বিচারের জন্য আজকে থেকে দুই চার পাঁচ বছর পরেও কাজ করবে, তাদের সাথে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে আগামীতে যে কোনো সিচুয়েশনে আমরা কাজ করব। তবে আমরা শুধুমাত্র কখনো সংসদ কিংবা নির্বাচন কেন্দ্রিক আমাদের এই কাজ সীমাবদ্ধ থাকবে না, আসনের মধ্যে আমাদের চিন্তা সীমাবদ্ধ থাকবে না।
এখন আর চাপাচাপি নাই।
আমাদের চিন্তা বাংলাদেশ এবং বাংলাদেশ মানুষের বাংলাদেশের মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে সবসময় কাজ করবে। সেই লক্ষ্যে আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি এবং আমরা মনে করি যে সংস্কার এবং বিচারের কথা যে আমরা এতদিন বলে এসেছি, এটার ধারাবাহিকতা রক্ষার জন্য এনসিপি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা এখন পর্যন্ত পালন করে আসছে, আগামীতেও করবে। এই জন্য জুলাই সনদের বাস্তবায়ন এবং আইনগত ভিত্তির প্রশ্নে সকলে এক পথে গেলেও এনসিপি সেই স্রোতে গা ভাসায়নি। এনসিপি জনগণের প্রশ্নে আপোষহীন থেকে ওই সনদের আইনগত ভিত্তির নিশ্চয়তা চেয়েছে এবং এনসিপি তাদের জায়গায় যতক্ষণ না এই নিশ্চয়তা পাবে ততক্ষণ ওই জুলাই সনদে এনসিপির কারো স্বাক্ষর থাকবে না। আমরা মনে করি যে আমাদের এই তরুণদের আরেকটা বড় আন্দোলনে আগামী বাংলাদেশে নামতে হবে, সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, সকল প্রকার অপকর্মের বিরুদ্ধে আন্দোলন। সময় প্রয়োজনে আমাদেরকে আবার সেই আন্দোলনে নামতে হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।